রাজনৈতিক সন্ত্রাসের বলি দক্ষিণ জেলা পরিষদের প্রার্থী বাদল। দুনিয়া নিষ্ঠুর, রাজনীতির কারণে দুনিয়াতে সামাজিকতা, বন্ধুত্ব, মানুষের একে অপরের প্রতি ভালোবাসা, প্রেম হিংসায় পরিণত হচ্ছে। এক ভোটের কারণে একজন স্ত্রী হারালো তার স্বামীকে, একমাত্র কন্যা হারালো তার আদরের বাবাকে। ছাত্ররা হারালো তাদের প্রিয় প্রাক্তন শিক্ষককে, পার্টি হারালো একজন আদর্শ নেতৃত্বকে। গতকাল ও যিনি সুস্থ সবল থেকে রাজনৈতিক লড়াই করে গেছেন সেই ব্যক্তি প্রাক্তন শিক্ষক 10,323-এর বাদল শীল দক্ষিণ জেলা পরিষদ এর সিপিআইএম প্রার্থী। আজ তিনি নিহত, রাজনৈতিক সন্ত্রাসের বলি। শুধুমাত্র এই ঘৃণ্য রাজনীতির কারণে প্রাণ হারাতে হল তরতাজা যুবক সিপিআইএম নেতৃত্ব বাদলকে। এই রাজনীতির শেষ কোথায় হবে? প্রতিবাদী বিলোনিয়া সিপিআইএমের বিক্ষোভ মিছিল, থানা ঘেরাও, প্রতিবাদ সভা। বিলোনিয়া ও রাজ্যে বন্ধ এর হুমকি। সিপিআইএম নেতৃত্ব তাদের দাবি দোষীদের অতিসত্বর গ্রেপ্তার করতে হবে এবং অবাধ ও শান্তিপূর্ণ ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন করানোর দাবি সিপিআইএম নেতৃত্বদের। বাদলের মৃত্যুতে শোকাহত বিলোনিয়া সিপিআইএম নেতৃত্ব ও কর্মী সমর্থকরা।
যখন চোত্তাখোলা গেছেন, দোকানে বসছিলেন, সেখান থেকে যখন বেরিয়ে এসেছেন, সঙ্গে সঙ্গে প্রাণঘাতী হামলা শুরু হয়ে গেল। তাকে মেরে মৃত ভেবে রাস্তার পাশে চলে গেছে। অনেকক্ষণ পরে তার পরিবারের লোকজন এসে যখন ডাক্তারের কাছে নিয়ে গেছে, ডাক্তার বলছে, "কিচ্ছু করার নেই, উনি প্রায় মৃত।" তখন জেলা হাসপাতাল থেকে রাজ্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ডাক্তাররা একইভাবে কথা বলছে যে উনি কোমায় চলে গেছে, আদৌ বেঁচে আছে কিনা বলার কোনো সুযোগ নেই। আজকে আমরা খবর নিয়ে জানলাম উনি ওটিতে আছেন, যে কোনো সময় মারা গেছেন এবং এমন ঘোষণা হয়ে যেতে পারে। কিন্তু এরপরেও আমরা দেখছি বাদল শীলের উপর যারা হামলাকারী, যারা আঘাত করেছেন, মেরে মৃত ভেবে যারা রেখে চলে গেছেন, তারা চোত্তাখোলা বাজারে মিষ্টি খাচ্ছেন, মিষ্টি বিতরণ করছেন, কিন্তু পুলিশের কোনো ভূমিকা এখন পর্যন্ত সেখানে নেই। নির্বাচনের মনোনয়ন জমা থেকে আরম্ভ করে প্রার্থীদের উপর যে হামলা, সে হামলার পরিপ্রেক্ষিতে পুলিশের যেই ভূমিকা, এতে এটা বুঝতে অসুবিধা হচ্ছে না যে রাজ্য প্রশাসন পুলিশকে একটি ক্লীবতে পরিণত করার চেষ্টা করছে, পুলিশরাও সেই জায়গায় দাঁড়িয়ে আছে। এ যদি চলতে থাকে, আমাদের রাজ্যের কোনো অস্তিত্ব থাকবে না, গণতন্ত্র বলে কিছু থাকবে না, সাধারণ মানুষের জীবন জীবিকা বিপন্ন হবে। তারই প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। আমরা আমাদের ঘোষণার কথা 1 নং টিলায় পথসভা করে আমরা আমাদের পরবর্তী কর্মসূচির কথা ঘোষণা করব।
আমরা দাবি করছি, অবিলম্বে মনোনয়ন জমা দেওয়ার ব্যবস্থা করতে হবে। বাদল শীলের উপর যারা আক্রমণকারী, 48 ঘন্টার মধ্যে তাদেরকে অ্যারেস্ট করার জন্য ব্যবস্থা নিতে হবে। না হলে পরবর্তী সময় আরও বৃহত্তর আন্দোলন, ত্রিপুরা বন্ধ, বিলোনিয়া বন্ধ, আইন অমান্যের মতো ঘটনা আমরা সংগঠিত করব। এছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। এইভাবে রাজ্যের গণতান্ত্রিক যে পরিবেশ পরিস্থিতি, কয়েকজন হামলাকারী দুর্নীতিগ্রস্ত ওই চোর ছেঁচড় ডাকাতদের উপর ছেড়ে দেওয়া যায় না। এই জায়গায় পুলিশকে যেমন ভূমিকা নিতে হবে, তেমনি শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছেন তাদেরকেও এগিয়ে আসতে হবে, তারাও প্রতিবাদ প্রতিরোধে এগিয়ে যেতে হবে। এছাড়া বিকল্প কোনো রাস্তা নেই।
আপনারা নীরব থাকেন।
একটা প্রাণঘাতী হামলা হইলো। তারপর যে লোকটা এখন পর্যন্ত 90% মৃত্যু হবে, বাঁচবো কোনো গ্যারান্টি নাই। এখনই অপারেশন চলে যাবে, হয়তো অপারেশন করতে হবে।
এটা তো অবাক লাগে, একটা প্রশাসনের, পুলিশ প্রশাসনের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ এত ফেলিউর হইব যে আমাদের কাছে কোনো ইনফরমেশন থাকছে না, ক্রিমিনালরা গ্যাদারিং করে বা এলাকার মধ্যে কারা কারা অসামাজিক কাজের সঙ্গে যুক্ত, ইলেকশনের কোড অফ কন্ডাক্টে বোধহয় নিশ্চয়ই আছে, তাদেরকে আমরা প্রিভেন্ট করার, আগের থেকে তাদেরকে ইয়ে করার।
আমরা কি করব?
এটা একটা ইলেকশনের উপরে পুলিশের ডিউটি হতে পারে। এইটুকু তো উচিত ছিল যে তাদের সঙ্গে নিয়ে গিয়ে আসেন, আমি আছি, আমার ফৌজ আছে, তাহলে তো বাউন্ড। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত কার্যকর করতে এটা বাউন্ড। তাহলে এটা তো নিল না ব্লকের থেকে একজন।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।